প্রয়াত হলেন পশ্চিমবঙ্গ রাজ্য বিধানসভার প্রাক্তন ডেপুটি স্পিকার কৃপাসিন্ধু সাহা। আজ সোমবার চুঁচুড়ায় তাঁর কুঁড়েঘর বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল 91 বছর। অকৃতদার কৃপাসিন্ধু সাহার প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছে রাজনৈতিক মহলে। হুগলী জেলার ধনিয়াখালী বিধানসভা কেন্দ্র থেকে টানা 8 বার বিধায়ক নির্বাচিত হয়েছিলেন কৃপাসিন্ধু সাহা। দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি বিভিন্ন সময়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। 2001 সালে শেষবারের মতো তিনি ধনিয়াখালী থেকে বিধায়ক নির্বাচিত হন। তার সততা, নিষ্ঠা, মানুষের সঙ্গে নিবিড় সম্পর্কের দলমত নির্বিশেষে তার প্রতি সকলেরই শ্রদ্ধা ছিল। তিনি সকলের শ্রদ্ধা অর্জন করেছিলেন। রাজনৈতিক জীবনের পাশাপাশি তিনি হুগলী জেলা ফরওয়ার্ড ব্লকের ডেপুটি চেয়ারম্যান পদেও দায়িত্ব পালন করেন। নেতাজি সুভাষচন্দ্র বসুর আদর্শ অনুপ্রাণিত হয়ে রাজনীতিতে আসেন এবং সারা জীবন সেই পথেই চলেছিলেন।
লোকের 67 সালে প্রথম একদম তরুণ বিধায়ক কৃপাসিন্ধু সাহা, এবং তিনি পরপর পরপর ওখান থেকে জিতে এসছেন এবং শুধু তাই নয়, এবং পরে ডেপুটি স্পিকার হয়েছিলেন। আমাদের পার্টির মানে নেতাজি আদর্শে অনুপ্রাণিত তো বটেই, এবং তিনি ছিলেন সকলের কাছে আদর্শ কৃপাসিন্ধু সাহা, যাকে শহরের মানুষ খুব ভালোবাসতেন। যেমন আজকে আমাদের এমএলএ বললেন, তার সাথে পিতা পুত্র সম্পর্ক, আমাদের সাথে একদম বাড়ির লোকের মতো একদম সম্পর্ক। এবং চুঁচুড়ার বহু মানুষ যারা নেই তারা ওনার খুব কাছে ছিলেন এবং কৃপাসিন্ধু সাহা দলমত ঊর্ধ্বে তিনি মানুষকে ভালোবাসতেন। এবং আমরা, হ্যাঁ, ওনার 91 প্লাস
কত বয়স হয়েছিল? কত বয়স হয়েছিল? কি হয়েছিল হঠাৎ করে শেষ বয়সে?
ভুগছিলেন, বয়সজনিত কারণে ভুগছিলেন এবং কিন্তু টুকটাক বাড়িতে কাজ করতেন এবং খুব অল্প হলেও বেরোতেন।
রাত।
গত এক বছর আগে আমাদের পার্টির ফরওয়ার্ড ব্লকের পক্ষ থেকে চুঁচুড়াতে যে বুক স্টল হয়েছিল তার উদ্বোধন তিনি করেছিলেন এই এক বছর আগে, এবং তারপর থেকে তিনি আর বেরোতেন না, কিন্তু যোগাযোগ রাখতেন মানুষের সাথে।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।